আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজে দরজার মেলা সাজানো হয়েছে কুমিল্লা তিতাসের উদ্দেশ্যে। জনাব ইকবাল সাহেব, যিনি কিন্তু প্রবাসে বসে আমাদের সাথে অনলাইনে অর্ডার করেছিল অনেকগুলো দরজা। উল্লেখযোগ্য তার প্লাস্টিকের দরজা আছে দুটো, এখানে দরজা দুটো আমি রেখে দিয়েছি। এখানে টেম্পার গ্লাসের দরজা আছে টোটাল 4টি, যেটি গোল্ডেন জারা ডিজাইন, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির। ব্রাভো মেটাল 2 পার্টের দরজা আছে একটি। এখানে ইকো দরজা আছে টোটাল 7 পিস। দর্শক বন্ধুরা, এই সবগুলো মালামাল আজকে আমাদের ইকবাল সাহেবের বাড়িতে ডেলিভারি চলে যাবে আমাদের পিক আপে করে। ভাইয়ের খালি অতিরিক্ত পিক আপ খরচের অর্ধেক দিতে হয়েছে। দর্শক বন্ধুরা, এই মালামালগুলো সম্পর্কে যদি বলি, প্রথমে ইকোর কথা আসে। ইকো দরজা কাকে বলে? 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে এবং চমৎকার দুই পাশে ডিজাইন করা পাল্লার ভিতরে ইকো দরজা হয়, যেগুলো কিন্তু লেকার বার্নিশ করা হয়েছে অটোমেটিক মেশিনে। আর দরজার গ্লেজ বা কালার দেখে আপনারা বুঝতেই পারছেন যে কতটা প্রিমিয়াম করা হয়েছে এই লেকারগুলো। এই দরজাগুলো 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে পাল্লা সহকারে ওজন আসে প্রায় 80 কেজি। আমি এর আগেও ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছি সরাসরি ওজন দিয়ে যে কীরকম ওজন হয়। আর ভাই কিন্তু অতিরিক্ত খরচ দিয়ে আমাদের থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটি করে লক লাগিয়ে নিয়েছে। আমাদের থেকে 2000 টাকা থেকে শুরু করে 5500 টাকা পর্যন্ত লক হয়। আপনারা হোয়াটসঅ্যাপ করলে আমরা লকের ছবি আপনাদেরকে দিয়ে দিব, ওই টাকাটা আলাদা পে করতে হবে। এই দরজাগুলোর বৈশিষ্ট্য, এগুলো কখনো ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, ফেটে যাবে না, পানিতে নষ্ট হবে না, বাহিরের শব্দ ভিতরে আসবে না। পরিবেশ বান্ধব একটি দরজা, যেটি 80 কেজি ওজন হওয়ার কারণে পাল্লা এবং চৌকাঠ অনেক মজবুত। কাঠে বাঁকা ফাঁকা হয়, ঘুণে ধরে, কিন্তু আমাদের এই দরজাগুলায় এরকম হওয়ার কোনো প্রকারের চান্সই নেই। আর এই দরজাগুলো আপনারা নিতে পারবেন মাত্র 25,000 থেকে স্টার্টিং। 2.5 ফুট দরজা পরে হলো 25,000 টাকা, 3 ফিট পড়বে 26,000 টাকা, 40 ইঞ্চি 27,000, আর 3.5 ফিট করে পড়বে 28,000 টাকা। যদি 4 ফিটের বড় দরজা কারো লাগে 30 থেকে 32,000 টাকার ভিতরে বিভিন্ন ভ্যারিয়েন্ট হয়, আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। দরজাগুলো সামনে যেরকম দেখতে, পেছনের অংশ দর্শক বন্ধুরা একই রকম দেখতে। আমি ঘোরাতে পারবো না কারণ অনেক ওজন, আমি হালকা একটু ফাঁক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দুই পাশে একই রকম হওয়াতে দেখতে কিন্তু খুবই চমৎকার এবং আকর্ষণীয় লাগে এই দরজাগুলো। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই দরজার পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার ব্র্যাভো মেটাল ডোর, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় দরজা, RFL এর সিকিউরিটি ডোর যেটাকে বলা হয়। এই দরজাগুলোর ভিতরে এত চমৎকার এবং সুন্দর ডিজাইন করা হয়েছে, দুই পাল্লা মিলানো থাকলে যে কেউ অবাক হবে যে এত চমৎকার দরজা কিভাবে হয়। যার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটি করে দূরবীন আছে এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি করে হ্যাজবল আছে, খুবই মোটা মানের। আর সে কাঙ্ক্ষিত লকটি মাঝখানে লাগানো হয়ে যাবে, যেখানে লকের সবগুলো পয়েন্ট দেওয়া আছে।
আচ্ছা, অনেকেরই প্রশ্ন, ভাইয়া ব্রাভো মেটাল ডোর নিলে ফিটিং করবে কে? আমাদের কোম্পানির লোক, আরএফএল কোম্পানির লোক সারা বাংলাদেশে ভাগ করে দেওয়া আছে, তারা আপনার বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার হলে। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলো 3 ফিট, 3.5 ফিট, 4 ফিট, 5 ফিট, 6 ফিট, 7 ফিট, যার যত বড়ই লাগুক না কেন আমরা দিতে পারবো। 4 ফিট পর্যন্ত এক পাল্লার হয়, আর 5 ফিট থেকে এরকম দুই পাল্লার হবে। দেখতে খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম লাগে। তো দর্শক বন্ধুরা, এই দরজাগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন 52,500 টাকা আপনাদের খরচ আসবে। আর যারা এরকম চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির লক সহ নেবেন তাদের খরচ আসবে 54,500 টাকা। আসলে প্রিমিয়াম লকটা সবাই নেয়, কারণ প্রবাসীদের সবচেয়ে বেশি পছন্দ। আমি লকটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে সেই প্রিমিয়াম লকটি আমি ধরে আছি। এটি বাড়ির ভিতরের দিকে থাকবে। এই পয়েন্টটি দিয়ে আপনারা সিটকানিটি খুলতে পারবেন, লাগাতে পারবেন। একটি হিডেন সিটকানিও দেওয়া আছে। আর হ্যান্ডেলটি এরকম ঠিক রাজকীয় দেখতে দেখা যাবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাশাআল্লাহ। আপনাদের বাড়ির সৌন্দর্যকে অনেকাংশে বৃদ্ধি করে দিবে। এই লক সহকারে এই 5 ফুট বাই 7 ফুটের দরজা আপনাদের খরচ আসবে মাত্র 54,500 টাকা। যারা একটি টু পার্টের দরজাও নেবেন তাদের জন্য ডেলিভারি ফ্রি, আর যারা দুটো সিঙ্গেল দরজা নেবেন তাদের জন্য ডেলিভারি ফ্রি। শর্ত হলো ডাবল পার্টের একটি নেওয়া লাগবে, সিঙ্গেল পার্টের দুটো নেওয়া লাগবে, সময় লাগবে 20 থেকে 25 দিন। আচ্ছা, তারপর আমি দেখাবো জারা ডিজাইনের গোল্ডেন গেট। দর্শক বন্ধুরা, এই দরজাগুলো সম্পর্কে যদি বলি, আগেই আমাদেরকে ফেলে দিয়ে দেখাতে হয় যে দরজাগুলো দাঁড়া থেকে পড়ে গেলে কি হয়। দর্শক বন্ধুরা, আমি একবারে দাঁড়ানো থেকে ফালাবো, আমি ছেড়ে দিলাম। আপনার কাছে আওয়াজ শুনে মনে হতে পারে এই দরজাটি ভেঙে গেছে। আমার ওজন আছে প্রায় 70 থেকে 80 কেজির মতো। তো আমি এটার উপর দিয়ে হাঁটলাম, এখন আমি দরজাটি উঠাবো। আপনারা দরজাটি যেরকম দেখেছিলেন দর্শক বন্ধুরা, হুবহু সেরকমই আছে, কারণ এগুলো টেম্পার গ্লাসের দরজা। এগুলো আমি যতই ফেলে দেই, যতই আঘাত করি, এটা খুব সহজে ভেঙে যাবে না, কারণ দুই পাশে 4+4 8 মিলি টোটাল টেম্পার গ্লাস করা আছে। আর ভিতরের ডিজাইনটি অত্যন্ত চমৎকার, এটিকে জারা গোল্ড ডিজাইন বলে। এটির যে ফ্রেম আছে দর্শক বন্ধুরা, অনেকে সিলভার ফ্রেম ব্যবহার করে, কালো ফ্রেম ব্যবহার করে, কিন্তু আমরা সেম গোল্ডেন ফ্রেমই ব্যবহার করি। এই দরজাগুলো আপনাদের পারচেস রেট পড়বে 17,000 টাকা করে প্রতি পিস। 2.5 ফিট বাই 7 ফিট 17,000 টাকা। যদি কারো 3 ফিট লাগে 3,000 টাকা বাড়বে, 20,000 টাকা করে খরচ পড়বে। তারপর আসি পিভিসি দরজা, 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে চমৎকার এই পিভিসি দরজাগুলো ভাই আমাদের থেকে দুটো পারচেস করেছে। এগুলার খরচ আসবে আপনাদের 7,500 টাকার মতো। আর এগুলো 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে, এগুলার ওজন আছে কিন্তু প্রায় 35 থেকে 40 কেজির মতো। এগুলাকে বলা হয় মোস্তফার কসমোপ্রো দরজা। সামনের সাইড যেরকম দেখতে দর্শক বন্ধুরা, আমি পেছনের সাইডটি আপনাদেরকে দেখাচ্ছি। পেছন সাইডে হুবহু সেম দেখতে, দুই পাশে একই রকম হওয়াতে দরজাগুলো দেখতে খুবই প্রিমিয়াম এবং আকর্ষণীয় লাগে।
দর্শক বন্ধুরা, এগুলো ছাড়াও তুরহান এন্টারপ্রাইজের সব ধরনের অন্যান্য মালামালও পেয়ে যাবেন। SS, MS, laser cutting, cast iron আমাদের ফ্যাক্টরির ভিতরে বেশ জমজমাট কাজ চলমান আছে। যাদের মেইন গেট দরকার, ঘরের দরজা দরকার, এসএস এর দোলনা দরকার, অথবা আলমিরা কিংবা বেঞ্চ বা চেয়ার, সব কিছু ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে এক ছাদের নিচে পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।